প্যান্ট দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা, দুশো চল্লিশ
সারা বছর প্যান্ট থাকে, তারপরে শীতের দিনও আপনার জিন্সের ইয়া জ্যাকেট বাইশ ছাব্বিশ, বাচ্চা বাইশ ছাব্বিশ।
বাচ্চাদের বাইশ ছাব্বিশ। আচ্ছা, সেই সুন্দর। এগুলো
কেউ যদি চ্যানেল দিকে আসে অবশ্যই তার জন্য কিছু ছাড় দেবো।
হ্যাঁ ভাই,
এটার দাম হইতাছে আপনার তিনশো তিরিশ টাকা, ফুল স্টিচ। এই আবার কাজ আছে তো প্রত্যেকটা কাপড়ের মধ্যে mobile pocket, six pocket, six পকেটের।
স্টিচ হবে আবার। আচ্ছা, সেই China কা। আচ্ছা, six পকেটের সেই সুন্দর ডস্টিং কিলো কত রাখবেন?
এগুলো একটা আছে আশি টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তিন।
আশি টাকারও। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা এই মুহূর্তে ভুলতা গাউছিয়া চলে আসলাম। নতুন কিছু প্যান্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। আসলে বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম কিন্তু একটা পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া। টোটাল মার্কেটে আজকে ঘুরলাম, তো প্যান্টের কালেকশন কিন্তু আমরা খুবই কম পেয়েছি। তো আজকে যে এখানে কিন্তু একদম প্যান্টের গোডাউন দেখুন, হিউজ পরিমাণ কিন্তু বাচ্চাদের three quarter two quarter jeans pant কিন্তু কালেকশন আছে। যারা আসলে ভুলতা গাউছিয়া আসবেন একদম কম প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমরা মেসার সামিয়া প্যান্ট হাউস থেকে আমরা কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানে অলি ভাই আছে, অলি ভাইয়ের কাছে আমরা দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি আর একটা এখানে ভাই থাকবে আলম ভাই। এই দুজনে কিন্তু হাউসে আসলে পাবেন, কেমন? আমরা একটু সহযোগিতা নেই। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ভাই ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলে দেবেন যারা আপনাদের হাউসে আসতে চায়।
ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ,
আচ্ছা, এটা সিটি মার্কেট না?
city market, city market.
city মার্কেটে ভাই এটা কি দ্বিতীয় তলা?
এটা হচ্ছে প্রথম তলা,
প্রথম তলাতে। আচ্ছা,
মূল সিঁড়ি সংলগ্ন।
মূল যে সিঁড়ি আছে সিঁড়ির সাথে না?
হ্যাঁ হ্যাঁ, মূল সিঁড়ি যেটা না ছাদে ওঠে, ছাদের লগে আঙ্গ সংলগ্ন, আঙ্গ পাশেই, একের পাশে।
আচ্ছা, একদম পাশে কিন্তু। যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন। ভাই শুধু কি সারা বছর প্যান্ট নিয়ে ব্যবসা করেন
সারা বছর প্যান্ট থাকে, তারপরে শীতের দিনও আপনার জিন্সের ইয়া জ্যাকেট, পরে হচ্ছে বাচ্চাদের জ্যাকেট, বড়দের জ্যাকেট, বিশেষ করে মেয়েদের যে এটা শার্ট, লেডিস জ্যাকেট পাওয়া যায়, এই আবার হাইনেক গলা গেঞ্জি পাওয়া যায়, টি শার্ট সব পাওয়া যায়, শীতের সব কালেকশন পাওয়া যাবে।
এগুলো? আচ্ছা আচ্ছা, এগুলো পাবে না? শীতের কালেকশনগুলো নিতে চান অবশ্যই বাইরে ফোন দেবেন। আজকে কি কি থাকবে?
আজকে আপনার ধামাকা অফার, যেটা নাকি সামনে পূজা আছে, এদের পূজার জন্য এদের গেবাডিং প্যান্ট, গেবাডিং প্যান্ট দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পূজার জন্য ম্যানসের গ্যাবার্ডিং প্যান্ট। আচ্ছা, দুশো চল্লিশ। বডিটা খুলে দেখান।
এটা কালার আছে আপনার দশটা কালার আছে, দশটা কালার আছে,
দশটা কালার। ও আচ্ছা, দশটা কালার হবে।
দশটা কালার আছে, রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আর একটা কালার দেখি আমরা,
তারপরে আছে আর একটা কালো, ব্ল্যাক, ব্ল্যাক স্টিচ, স্টিচ, স্টিচ।
ব্ল্যাক এর মধ্যে। স্টিচ হবে ভাই? স্টিচ হবে না? ও আচ্ছা, ওকে।
তারপরে একটা আছে
আচ্ছা, বডি খুলতে হবে না, শুধু আমরা এমনি দেখাই দেখানি। আর একটা কালার কিন্তু। ওকে ভাই, ভাই সাইজটা বলে দেন গ্যাবার্ডিং এর।
সাতাইশ থেকে চৌত্রিশ সাইজ, সাতাইশ থেকে চৌত্রিশ।
সাতাশ থেকে চৌত্রিশ। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে জিন্স, জিন্স কালেকশনের মধ্যে খুব ধামাকা অফার,
জিন্স। ও দামাক আছে সুন্দর ভাই, এগুলো রং কস গ্যারান্টি।
না একদম রং কস গ্যারান্টি, পাকা সাইজ, সাতাইশ আঠাইশ থেকে চৌত্রিশ সাইজ, আঠাইশ থেকে চৌত্রিশ।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু? আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা ওকে ভাই। ভাই এর মধ্যে কালার কতটা হবে ভাই?
এটার কালার আছে আপনার আটটা কালার আছে, আটটা কালার আছে।
আটটা কালার। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি ভাই।
তারপর আছে ব্ল্যাক আছে,
আচ্ছা ও একদম জেড ব্ল্যাক, জেড।
হ্যাঁ ব্ল্যাক, জেড ব্ল্যাক।
এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা কম দিব, তিরিশ টাকা রাখুন।
আচ্ছা তিরিশ টাকা রাখবেন। আচ্ছা রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি। একটা অ্যাশ কালার আছে, এই যে আরেকটা আছে,
আচ্ছা ওকে, অ্যাশ কালারের মধ্যে। ওকে, ও আর একটা কালার, এটা কিন্তু সেই সুন্দর কালার। ভাই এগুলো কয় পিসের বিলিস্টার?
এগুলো হচ্ছে আট পিসের পেটি, আট পিসের পেটি।
আট পিসের
আর একটা আছে ওয়াশ, ওয়াশ রং কস উঠবো না, এটা ওয়াশ, হ্যাঁ ওয়াশ।
ওয়াশ। আচ্ছা এগুলো রং কাজ উঠবে না, ড্রপের মধ্যে না? ওকে,
আর একটা আছে এদিকে গার্মেন্টস বডি মাল,
গার্মেন্টস বডি এগুলো সেম প্রাইস তিনশো তিরিশ টাকা।
সেম প্রাইস তিরিশ টাকা, পাঁচ টাকা ছাড় রাখবো।
ভাই যদি চ্যানেল থেকে কেউ আসে
কেউ যদি চ্যানেল দিকে আসে অবশ্যই তার জন্য কিছু ছাড় দেবো, অবশ্যই ছাড় দেবো।
সব দিবেন? আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি মোবাইল ম্যানসের।
তারপর হচ্ছে মোবাইল ফ্যান, হ্যাঁ মোবাইল সিক্স পকেট,
ও ভাই দেখে তো আমার আবার এগুলা ফোল্ডিং পকেট, হারমোনিয়াম পকেট, এগুলো স্টিচ হবে ভাই।
হ্যাঁ সিক্স পকেট এদের, হুম স্টিচ, ফুল স্টিচ। এই যে কালার আছে আর বারোটা, বারোটা কালার আছে, সব স্টিচ।
ভাই কালার কতটা আছে? বারোটা কালার আছে। ও স্টিচ। এগুলো কত রাখবেন ভাই?
এটার দাম হইতাছে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ। এত কম?
এটা কম হচ্ছে, এটা সব আপনার শীত হইতাছে, আমরা শীতের কালেকশন করবো তো আউট কইরা।
আচ্ছা স্টক আউট করে দিবেন। আচ্ছা ওকে ভাই। ভাই মোবাইল প্যান্টের পরে আরেকটা কালার না ভাই,
তারপরে হচ্ছে আরেকটা কালার আছে এতে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর মাল, রং কস গ্যারান্টি, গ্যারান্টি
ব্ল্যাক এর মধ্যে। ও আচ্ছা ভাই, রং কষ্ট উঠবে না, গ্যারান্টি। ভাই প্রোডাক্ট কি চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে ভাই?
অবশ্যই আছে। মালটা বেচতে পারবেন না এই পেটিটা, এটা চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবো আমার কাছে, যে কোনো মাল।
নিতে পারবে। ভাই এগুলো কয় পিসের বিলিস্টার?
এগুলো না আট পিসের এক পেটি, হ্যাঁ।
আট পিসের বিলিস্টার না? আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আরেকটা আছে এতে কালো, হুম হ্যাঁ এটা বাচ্চাদের, এটা যে চোদ্দ থেকে আঠারো বছরের বাচ্চাদের, পঁচিশ সাতাইশ।
চলো, এটা কি অ্যাডাল্ট বয়েস? অ্যাডাল্ট, বাচ্চাদের অ্যাডাল্ট বয়েস। আচ্ছা পঁচিশ সাতাশ। এটার মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে আছে আপনার ছয়টা কালার আছে, ছয়টা কালার।
ছয়টা কালার। আচ্ছা দাম কত রাখবেন এগুলো?
এটার মধ্যে হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে। তারপরে ভাই জিন্স প্যান্ট যেগুলো যেগুলো দেখলাম বিলিস্টারে কিভাবে থাকবে ভাই আমাদের একটু দেখাবেন। জিন্স প্যান্ট যেগুলো দেখলাম ম্যাচে
ঠিক যেখানে থাকবো প্রতিটা পাটের পাট এক এক পিস করে পলি থাকবো, প্রতিটা পলি থাকবে, একটা পিসের মধ্যে পলি থাকবে,
পলি থাকবে। ও এরকম স্মার্ট পলি।
স্মার্ট পলি। এই যে
আচ্ছা কয় পিসের বিলিস্টার হবে?
আট পিসে, এই যে আট পিসে, হ্যাঁ আট পিসে এক অ্যাকোরেট, কোনো অ্যাকোরেট এক বডি মাল থাকবে
আট পিসের বিলিস্টার, অ্যাকুরেট। আচ্ছা কেউ চাইলে, আচ্ছা কেউ চাইলে দোকানে এসে এক বিলিস্টার নিতে পারবে, নিতে পারবে না?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনার এই যে বাইশ ছাব্বিশ, বাচ্চা বাইশ ছাব্বিশ
বাচ্চাদের বাইশ ছাব্বিশ। আচ্ছা সেই সুন্দর, এগুলো গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারান্টি, বেলও থাকবে, সৌন্দর্যের জন্য একটা বেল আছে না, এই বেলটা।
বেলও থাকবে? আচ্ছা কালার কতটা আছে?
কালার আছে আপনার পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
পাঁচটা কালার। আচ্ছা আমরা দুই একটা কালার দেখাচ্ছি।
এই দেখেন, এই যে কালারটি দেখেন, এগুলো রয়েছে একশো পঞ্চাশ টাকা পিস, একশো পঞ্চাশ স্টিচ, ফুল স্টিচ।
ও সুন্দর। এগুলো কত রাখবেন ভাই? একশো পঞ্চাশ টাকা।
এই আবার কাজ আছে তো প্রত্যেকটা।
স্টিচ হবে আবার। আচ্ছা সেই সুন্দর কিন্তু, অসাধারণ ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে ভাই থ্রি কোয়ার্টার, যেটা এই যে ষোলো আঠারো বিশ, এটার কালার আছে।
থ্রি কোয়ার্টার ষোলো আঠারো বিশ।
হ্যাঁ, এইটার মধ্যে আপনার দশটা কালার আছে।
আচ্ছা, ও আচ্ছা, লেস সহ দশটা কালার।
হ্যাঁ, দশটা কালার আছে।
আচ্ছা, এগুলো কত রাখবেন?
এটা চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, পাঁচ টাকা ছাড়, পাঁচ টাকা ছাড়।
পাঁচ টাকা স্যার, আগের চেয়ে দাম কমাই দিছেন।
হ্যাঁ, পাঁচ টাকা কমাই দিছি।
আচ্ছা, তারপরে দেখি ভাই,
তারপর আছে এই যে বাইশ ছাব্বিশ বড়টা, হ্যাঁ একশো আশি টাকা, পঁচাত্তর টাকা রাখুন, পঁচাত্তর, একশো পঁচাত্তর রাখুন।
বাইশ ছাব্বিশ বড়টা পঁচাত্তর রাখবেন। আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। তারপরে দেখি ভাই,
কালার আছে আরো বিভিন্ন কালার আছে, এতে কালার গুলো সুন্দর।
বিভিন্ন কালার আছে, এগুলো কালার না?
হ্যাঁ, সব কালার আছে, এই যে কালার।
আচ্ছা ওকে। ও এগুলো কালার রং কষ উঠবে না তো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ নিতে চায় ভাই, কয় পিস অর্ডার করতে হয় ভাই?
কমসে কম আপনি পাঁচ হাজার টাকার মাল নিলে সব আইটেমে কিছু কিছু অল্প অল্প করে দিলে সে বেচতে পারবে, সে স্বাবলম্বী হতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কন্ডিশন বা কুরিয়াতে কেউ নিতে চাইলে?
কন্ডিশনার নিতেও পারে, তারপরে হোম ডেলিভারিও নিতে পারবে, তারপরে কুরিয়ার সার্ভিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে,
সরাসরি যদি আসে আমাদের কাছে যে সরজমিনে, যে সরজমিনে দেখে নিবে, মার্কেটে বাজার যাচাই করে আমি দশ টাকা কম রাখবো, বাজারেতে দশ টাকা কম ছাড় দিব।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
এর মাঝে নতুন কালেকশন ইয়ং জেনারেশনের জন্য এদের চায়না বডি, চায়না কাপড়ের মধ্যে mobile pocket, six pocket, six পকেটের,
আচ্ছা, ও আচ্ছা, China কা, আচ্ছা six পকেটের সেই সুন্দর ডস্টিং কিন্তু দেখেন, এই যে অসাধারণ মাইকগুলো কিন্তু একদম চায়না, সেই সুন্দর লাগছে ভাই।
একদম সব চায়না।
কালার কতটা আছে ভাই?
এটার কালার আছে আপনাদের দশটা কালার আছে, দশটা কালার।
দশটা কালার আছে। সাইজ কত থেকে শুরু?
এটা আছে X L, double X L,
আচ্ছা, এক্সেল ডাবল এক্সেল না?
double X L.
আচ্ছা ভাই, আমরা আর একটা কালার দেখি।
এই যে আরেকটা কালার আছে।
ও এটা কিন্তু সেই সুন্দর, দশটা কালার আছে।
এইভাবে দশটা কালার আছে আপনার, দশটা কালার আছে।
হ্যাঁ ভাই, এগুলো কত রাখবেন পাইকারিতে?
এটা প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। ভাই কিছু কম টম রাখবেন না ভাই?
না, গেটের মধ্যে কম না, এটা তো আরো বেশি, একদম কমাই দিছি,
একদম কমাই দিছেন। আচ্ছা আচ্ছা, অন্য অন্য মার্কেটের সাথে কিন্তু একদম দাম খুবই কম।
দশ টাকা বিশ টাকা কম আছে
আচ্ছা, এখানে কিন্তু এটা আলাদা একটা ডিজাইন দেওয়া আছে, হ্যাঁ সেই সুন্দর। এগুলো কি কাঞ্চা বলে ভাই?
প্রত্যেকটা। হ্যাঁ, কাঁচা দে প্রত্যেকটা
কাঞ্চা বলে না? সেই সুন্দর কিন্তু কাঞ্চা সিস্টেম।
গিয়ার আছে।
আচ্ছা, ইয়াং জেনারেশন কিন্তু বর্তমানে এগুলো ভালো চলে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
কয় পিসে বিলিশটা আবার একটু বলেন?
এটা আট পিসের পেটি,
মানে দোকানে এসে এক পেটি নিলেই হবে না,
এক পেটিও নিতে পারবো, বাইঙ্গও নিতে পারবো।
বাইঙ্গাও নিতে পারবে।
হ্যাঁ, বাইঙ্গও নিতে পারবো, চার পিসও নিতে পারবো।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল ভাই, শার্টের কালেকশন তো ছিল না ভাই?
হ্যাঁ, শার্টের কালেকশন আছে আপনার। এই যে একটা বড় একটা শার্ট আছে আপনার, ইয়া ম্যাগনেট,
আচ্ছা আমরা আজ একটুখানি দেখাই, যেহেতু শার্টের যারা শার্ট কালেকশন চান। আচ্ছা শার্টের কালেকশন না, ম্যাগনেট।
এই যে শার্ট ম্যাগনেট, বড় ম্যাগনেট,
আচ্ছা বডিটা দেখে ও সেই সুন্দর কিন্তু ভাই।
খুব সুন্দর কাপড়, স্টিচ।
কালার কতটা আছে এর মধ্যে?
এটার মধ্যে বারোটা কালার আছে, বারোটা কালার আছে।
বারোটা কালার। এগুলো কত রাখছেন পাইকারিতে?
দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা মাত্র, একদম।
মাত্র। আচ্ছা এটাও কিন্তু না, এটা এটার দাম কত রাখবেন?
হ্যাঁ, একই রেট, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ। আচ্ছা পাশে আর একটা আছে কিন্তু, এটা দুইশো চল্লিশ, বারোটা কালার হবে।
হ্যাঁ, বারোটা কালার আছে দাদা, বারোটা কালার।
সাইজ কয়টা?
সাইজ আছে X L, double X L, double X L.
double এক্সেলও আছে। আচ্ছা এগুলো কয় পিসের ব্লিস্টার?
এগুলো নিচে আপনি বাচ্চা যেই কোটা নিতে পারেন,
ও আচ্ছা, মানে দোকানে এসে বেছে বেছে নিতে পারবে ভাই।
যেই কোনো বাচ্চা নিতে পারে
যদি ভিডিও ফোনে কেউ ভিডিও ফোন দেয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, এই নাম্বারে যে ফোন দেয় মানে প্রোডাক্ট দেখে দেখে নিতে পারে না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, যেহেতু আমাদের প্যান্টের কালেকশন আজকে ছিল।
ফতুয়াটা একটা ফতুয়া আছে নতুন গরমের মধ্যে মুরব্বীদের জন্য, এতে ফতুয়া অবশ্যই আছে ভাই।
ও আচ্ছা ফটো আছে, দেখি আমরা একটু দেখি তাইলে।
ও এটা কি কটন কাপড়ের মধ্যে ভাই না?
হ্যাঁ, এটা হচ্ছে কটন কাপড়, আবার আছে পাকিজা,
আচ্ছা, এগুলো সাইজ কিরকম ভাই?
এটা XL double XL।
X L double X L. আচ্ছা, আমরা তিনটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে এখানে সেই সুন্দর কিন্তু মুরব্বীদের।
বুঝলেন?
আচ্ছা, মুরব্বীদের ভাই এগুলো কত রাখবেন?
এগুলো একটা আছে আশি টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তিন আশি টাকা আছে, আশি টাকা।
আশি টাকারও আছে।
এই দে মাত্র আশি টাকা,
আচ্ছা, এগুলো মাত্র আশি।
একদম সুতি কাপড়।
এগুলো তো দেড়শো টাকা সেল দেয় ভাই খুচরাতে, যারা ফুটপাতে
খুচরা আরো বেশি বেচে, দুইশো বিশ টাকা বেচে, দুইশো বিশ টাকা বেচে, শুধু আশি টাকা, এটা শুধু আশি টাকা।
দুইশো বিশ টাকা বেচে। আচ্ছা দেখেন, এটা এটা আশি টাকা, এটা কত?
এটা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
একশো তিরিশ। আচ্ছা বাইরের সাথে এটা এটা কত? একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিন্তু কালেকশন ছিল। হ্যাঁ, যারা আসলে দেখতে চান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই। আর যারা আসতে চান দোকানে এসে এসে কিন্তু ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আসলে কিন্তু দুই বাইরে পেয়ে যাবেন, কেমন ভাই? আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।